জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর Proportional Representation পদ্ধতিতে ভোটের দাবিতে এবার আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে একথা জানিয়েছেন দলটির নায়েবে আমির Syed Abdullah Mohammad Taher. আজ রোববার দশ আগস্ট বিকেলে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সৈয়দ তাহের। তিনি বলেন, সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি হচ্ছে পিআর হতে হবে উচ্চকক্ষ ও নিম্নকক্ষে। সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। তিনি এই দাবির পেছনে কারণ হিসেবে দেখিয়েছেন যে চুয়ান্ন বছরের নির্বাচনী ইতিহাসে কখনও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা যায়নি। পিআর পদ্ধতি হচ্ছে একটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, যে পদ্ধতিতে প্রতিটি রাজনৈতিক দল সারা দেশে যে পরিমাণ ভোট পাবে তার অনুপাতে আসন বন্টন করা হবে। এটি প্রচলিত ফার্স্ট পাস্ট the post পদ্ধতি সম্পূর্ণ বিপরীত। সৈয়দ তাহের আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে আশা প্রকাশ করেন। তিনি বলেন, জামায়াত ইসলামী সবসময় নির্বাচনের পক্ষে। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, সেই তারিখের ব্যাপারে জামায়াতে মৌলিক কোনো আপত্তি নেই। অতীতের তিনটি নির্বাচনের উদাহরণ টেনে এই জামায়াতে নেতা বলেন, অতীতে তিনটি নির্বাচন যেভাবে হয়েছে তাতে নির্বাচন নিয়ে মানুষের শঙ্কাটা কাটেনি। তিনি সরকারকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশের মানুষ আর কোনো আনফেয়ার ইলেকশন দেখতে চায় না। এরকম কিছু হলে এদেশের মানুষ আবারও রাস্তায় নামবে। কোনো দখলীয় নির্বাচন এদেশের মানুষ আর গ্রহণ করবে না। তিনি প্রধান নির্বাচন কমিশনারের উপর আস্থা রাখার কথা জানিয়ে বলেন, উনি আমাদের নিশ্চয়তা দিয়েছেন যে তিনি সাধ্যমতো সিরিয়াস থাকবেন। উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতির দাবিতে জামায়াতের এই আন্দোলনকে আপনি কিভাবে দেখছেন? এটি কি দেশের নির্বাচনী ব্যবস্থায় কোনো পরিবর্তন আনতে পারবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, নির্বাচন এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।